Welcome back to my channel চাষাটিভি, মাটি ও মানুষের কথা বলে।
সুপ্রিয় চাষি ভাইরা, বাংলার চাষি ভাইদের প্রিয় তেলবীজ ফসল সরিষা। সরিষা আমরা কিভাবে বিনা চাষে সরিষা চাষ করব সেই ভিডিওটি আপনাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম, আপনারা সাথে থাকেন। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, চাষা টিভির সাথে। তবে চলুন জেনে নেওয়া যাক আমরা কখন কোন সময় কিভাবে বীজ বপন করব এবং কি জমিতে কতটুকু পরিমাণ সার দেব। এবং আমরা যারা ধান চাষ করেছি, যারা ধান কাটার পর জমিতে চাষ করে সরিষা বুনতে চাচ্ছি কিংবা বিনা চাষে সরিষা বোনার যাদের আগ্রহ আছে তাদের জন্য আজকের ভিডিওটি। তবে যারা এই যে এখন যে জমিটাতে ধানগুলো আগে দেখছেন, এই জমিতে কিন্তু আপনার এখনকার সার প্রয়োগের উপযুক্ত সময়। তবে সরিষা বপনের আগে আপনাকে অবশ্যই জমিতে সুষম মাত্রায় সারগুলা দিয়ে নিতে হবে। চলুন জেনে নেওয়া যাক আমরা এক বিঘা জমিতে কোন সার কতটুকু পরিমাণে দিব। আর এক বিঘা জমির জন্য টিএসপি বিশ থেকে পঁচিশ কেজি, এমওপি বা পটাশ যেটা আমরা লাল সার বলি, এই লাল সার হলো আপনার পনেরো কেজি, আপনার জিপসাম হলো আঠারো কেজি, দস্তা পাঁচশো গ্রাম, বোরন এক কেজি এই সারটা। আর ইউরিয়া হলো আপনার সরিষা চাষের জন্য বিঘা প্রতি বিশ কেজি। তবে ইউরিয়া সারটা কিন্তু আগেই দেওয়া যাবে। টিএসপি, এমওপি, জিপসাম কিন্তু আপনার তেল উৎপাদনে সহায়তা করে এবং বীজকে পুষ্ট রাখে, মানে বীজ পুষ্ট পুষ্ট হয়। ধান কাটার পনেরো দিন আগে অবশ্যই জমিতে প্রয়োগ করতে হবে। তারপর পাঁচ দিন পর আপনাকে সেই এই জমিতে বীজ বপন করতে হবে। এক কেজি বীজ আপনি ছিটিয়ে বপন করে দিবেন। এরপর যখন ধানটা কাটবেন তখন এই ধান গাছগুলার আপনার এক ফিট রেখে তারপর কেটে দেবেন। আর ধান কাটার পর ধানগুলাকে জমিতে পিছিয়ে রাখা যাবে না, অবশ্যই জমি থেকে ধানগুলাকে জমির আইলে নিয়ে যেতে হবে বা আপনার যে জায়গায় মাড়াই করবেন সে জায়গায় নিয়ে যাবেন। কারণ এ জায়গায় কিন্তু তখন নতুন গাছ থাকবে, যে কারণে জমিতে ধান রাখলে গাছগুলা ভেঙে যাবে বা নষ্ট হয়ে যাবে। পর আপনাকে অবশ্যই প্রথম কিস্তির যে ইউরিয়া সেটা সাত কেজি পরিমাণে বিঘা প্রতি প্রয়োগ করে দিবেন।
এরপর থাকবে আরও দুই কিস্তির ইউরিয়া সার, সেটা হলো আপনার সাত কেজি করে চোদ্দ কেজি। সাত কেজি সার আপনাকে যখন গাছের বয়স অর্থাৎ ধান কাটা থেকে নিয়ে বিশ দিন পর আবার সাত কেজি পরিমাণে ইউরিয়া সার জমিতে দিয়ে দিবেন। আর থাকবে তৃতীয় কিস্তির সার। এই সারটা যখন জমিতে ফুল আসবে সেই সময় বৃষ্টি না থাকে, সরিষা কিন্তু বৃষ্টি নির্ভর একটি ফসল। আর যদি বৃষ্টি না হয় সেই ক্ষেত্রে যদি সেচের ব্যবস্থা থাকে, সেচ দেওয়ার পর আপনার তৃতীয় কিস্তির যে ইউরিয়া সারটা সাত কেজি পরিমাণ, এই সারটা আবার জমিতে প্রয়োগ করে দেবেন। সরিষা বপনের আপনার ষাট থেকে আশি দিনের মধ্যে কিন্তু ফলন সংরক্ষণ করা যায়, ফলন সংরক্ষণ করে এবং সেটা বাজারজাত করা যায়। তবে
অবশ্য সরিষা চাষের জন্য ভালো জাত নির্বাচন করতে হবে। আর এভাবে যদি আমরা এক বিঘা জমিতে সরিষা চাষ করি, সেজন্য আমাদের খরচ হবে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা। খরচ খরচা বাদে সরিষা বিক্রি আসবে আপনার বারো থেকে ষোলো হাজার টাকা ভালো ফলন হলে।
আমাদের জমিটাকে তিন মাসের জন্য পতিত না রেখে আমরা সরিষা চাষ করি, সেক্ষেত্রে কিন্তু আমরা একদিকে যেমন তেল উৎপাদনে দেশের ভূমিকা রাখতে পারবো, অন্যদিকে আমরা আর্থিকভাবে লাভবান হব। এজন্য অবশ্যই আমাদেরকে জমিগুলাকে, আমাদের যে ফসলের জমিগুলা যে কোনো পতিত রাখা যাবে না। আর যে আমরা যে সরিষা ক্ষেত্রে সারটা ব্যবহার করলাম, এই সারটা কিন্তু কিছু অংশ জমিতে থেকে যাবে। এটা আবার যখন আমরা বোরো ধান লাগাবো এই সময় এই সারটা কার্যকারিতা কিছু থাকবেই। তবে প্রিয় ভিউয়ার্স, আজকের এই সরিষা বিনা চাষে সরিষার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন আরও এরকম নতুন ভিডিও পেতে।